আমি কত উন্নয়ন করেছিলাম।
দেশে নতুন একটা সরকার হবো।
আমি ইসলাম জামাত করি।
আপনি আঙ্গুর সাইকেলে আঙ্গুর কি হবো? আপনি কই যান আঙ্গুর নিয়ে যান।
পসার পসার নল তোর গিক মেরে সার্ভার বাইরে হলাম।
আল্লাহ গো, আঙ্গুর নেতা গেছে গো, আঙ্গুর কি হবো গো?
কি দোষ ছিল আমার, আমাকে দেশ থেকে পদত্যাগ করে দিল। আমি কত উন্নয়ন করেছিলাম, পদ্মা সেতু বানিয়েছি, বঙ্গবন্ধু টানেল বানিয়েছি, ঢাকা মেট্রো রেল বানিয়েছি, আমি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি, তবু আমাকে কেউ পছন্দ হয় না, তবু আমাকে দেশ থেকে পদত্যাগ করা হলো।
সরকার রে দেশ থেকে বাই করছে, ভালো হয়েছে।
এখন শান্তিতে দিনটা কাটবো, বাজারের দাম কমে যাবো।
দেশে নতুন একটা সরকার হবো।
এক সরকার ষোলো বছর দেশ চালাইলো,
এখন দেখি নতুন সরকার কি করে। এই সব হইনা যা।
এ কি খবর তাই গো, মনে হচ্ছে না।
কি করলি তুই? মনে তো জানো না?
ভালো লাগে পরে।
তুমি যখন নেতা ছিলা, ছোট ছোট ফুলানে মারছিলা, মনে নাই? তুই আবার চাই থাকস।
মেম্বার ভাই, তুমি নাকি আমি লীগ করতা, আমি লীগ তখন পদত্যাগ করছে।
তোরে কে কইছে আমি আওয়ামী লীগ করি? আমি ইসলাম জামাত করি। হাত পাকা মার্কা। এগুলির কথা কইস না, আওয়ামী লীগের কথা। তাহলে আমার মানুষ ধইরা জনগণের পাবলিক পিটা দিব। আজ দিন যেতে শুনবি আয়। তোরা মারামারি কথা চাস কে? এই এর মধ্যে তোরা যদি মারপিট করস, তুই সরকার গঠন নাই, পুলিশ নাই, আইন নেই, প্রশাসন নাই, তোরা যদি এর মধ্যে মারপিট করস কেন তোর দেখবো? তোরা শুধু মারপিট করতেছিস কে? তোর ছাত্রলীগের সভাপতি।
আমরা মারলে দেখেন, ওরা মারলে দেখেন না।
তোরা ওরা মারতেছিস কে?
ও ছাত্র লীগ করে এখানে।
ও তোরা এই কারণে মারামারি করতেছ?
আপনি তো আওয়ামী লীগ করেন, আপনারও মানুষ।
হ্যাঁ, তোরা এই কারণে মারপিট করতেছস? আর আমি তোর কেন আমি আওয়ামী লীগ করি, আমি ইসলাম জামাত করি, হাত পাকা মার্কা। আর তোরা মারপিট করবি না, কারণ মারপিট করার সময় না, একটা প্রশাসন নাই, পুলিশ নাই। আমি যাই এখানে ভাই। কি মার দিকে হচ্ছে গেছি গিয়া? আমি লীগ করুন যাবো না, ইসলাম জামাতি ঠিক আছে, ইসলাম জামাতি করবো। যা যাই গিয়া।
হ্যাঁ, আমিও করবো।